তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার দুইটা পাখির ফাইট। এই হচ্ছে আমার পুরানিটা। আয় ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক। দেখেন কি করতেছে, ডাক দে। এবারে নিয়ে যাব আমার আরেকটা পাখির কাছে। এক মিনিট দেখেন ভিউয়ার্স, দেখেন আমার আরেকটা শিকারির কাছে নিয়ে যাই। দেখেন এটার ডাক কি, এই ডাকে। দুটা পাখি আমার খুব ভালো। দেখেন দেখেন, দেখছেন, দেখেন এটা আমার একেবারে নতুন বাচ্চা। এই পাখিটা হচ্ছে ডবলের পাখি ছিল, অনেক কষ্ট করে রে সিঙ্গেল করাইছি, কারণ শিকারি বানাইলে বানাইতে হবে দুও প্রকার, ডবলও ডাকতে হবে, সিঙ্গেলও ডাকতে হবে। এক শিকার বানাইলে যখন যেটা মনে চাইলো তখন সেটা আপনি করতে পারবেন। আল্লাহর মতো নতুন বাচ্চা, নয় দশ মাস বয়স, মানুষ দেখে ডাকে না। এই যে এটার কাছে রাখছি তো, দেন বুট হয়ে গেছে। প্রচুর কুকুর শিকার করছি আমি, আসলে সময় পাই না। আজকে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের আপডেট ভিডিও দেখেন। এই বাচ্চাটা অবশ্য এরকম ডাকতো না মানুষ দেখলে, কিন্তু এখন আল্লাহর রহমতে ও ভয় ডর একদম ভেঙে গেছে। হ্যাঁ, মাথা দিছে আর উঠবে না। দেখেন এই একজন রাগেতে ফুলতেছে, আর একজন এই যে বুটে রয়েছে। একে বলে শিকারি ঘুঘু। আর ভাইবেন না যে হাত দিয়ে আঙুল দিয়ে ডাকায়, ওই সিস্টেম আমার কাছে নাই। ঘুঘু ঘুঘুর সাথে সম্পর্ক হইতে হবে। এই যে যারা ইউটিউবে ভিডিও দেয়, এই আঙ্গুল দিয়ে দেখায় যে রাত দিন চব্বিশ ঘন্টা ডাকে, ভালো ডাকে, কিন্তু গাছে দেবেন এই আর ডাকবে না। কারণ আমি চিনি তো, আমি কয়েকটা ঘুঘু কিনছিলাম আগে, ওই বাড়ি ডাকা দেখে ঘুঘু কিনছিলাম, কিন্তু গাছে উঠাইলে যে শিকার করবে সেই ক্ষমতা এই ঘুঘুর থাকে না। কিন্তু আল্লাহর রহমতে আমার দুইটা পাখি চ্যালেঞ্জ করার মতো পাখি। দেখেন, দেখছেন, এটা হচ্ছে আমার অনেক শখের পাখি। এটা অনেকে নিতে চায়, তারপর আমি এটা বিক্রি করি না, কারণ একটা পাখি আমি কখনো বানাইতে পারবো না, আর ওই সম্ভব না। আর এ হচ্ছে আমার ছোটো মাল। আল্লাহর রহমতে এটার শিকারটা অবশ্য একটু বেশি হয়, কারণ এ যখনই মনে করেন গাছে এ ডাইকে গুগু আনে, একটা বা দুটো জুমের দেবে, দিয়ে আপনি মনে করেন যে বুটে যায়। এই যে পাখিটা আমার বয়স কম, আল্লাহর রহমতে দিন যাবে, ভালোর দিকেই যাবে, খারাপ হবে না। আর এটা হচ্ছে আমার পুরনো মাল। পুরনো মালের জন্য একটা খেঁচা বানাইছি। খেঁচা অবশ্য এরকম বানাইতে পারি না, আটানব্বই সালে বাদ দিছি। এরপরে এসে কয়েকজনের কাছে খেঁচা চাইছিও, অনেক টাকা দাম বলে, এখন দেবো তো এখন দেবো, কিন্তু নিজেই বানাইছি দুটো খেঁচা, সুন্দর হয়েছে। কি এলো, এ দেখেন কত ভালো সম্পর্ক এর সাথে। দেখেন এক হাতে ভিডিও করতেছি তো এরকমভাবে ভালো আসতেছে না ভিডিও। হয় না, ডাক ডাক। আর এ তো খালি পাক মারতেছে ভিতর দিয়ে। দেখেন রাজা এমন ভাব নেয় যেমন মনে করেন যে পাখির খাইয়ে ফেলাবে।
দেখেন ভিউয়ার্স, এত কষ্ট করে ভিডিও বানাই, তো যারা আমার ভিডিওগুলো দেখেন, অবশ্য আমি নতুন একটা চ্যানেল খুলছি পাখির শখে পড়ে, তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা প্রেস করবেন, যাতে আপডেট নতুন নতুন ভিডিওগুলো আমি দিতে পারি। দেখেন ওরে দেখার পরের থেকে ওর দেখেন ডাকেন বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে ভাই। পাখিটা কিনছিলাম অনেক দূর থেকে, প্রায় তিন দিনের জার্নি পাখিটা আমি কিনে নিয়ে এসেছিলাম খালি ডাকের ভাব দেখে। তো আমার আল্লাহ আমাদের দোনোটা পাখি খুব সুন্দর। যাব দেখি তিন চার তারিখে যাব, এখন বেচা কেনার ভালো একটা সময়। আমার এক বন্ধু আছে, আসবে, তারপর দুইজন যাব। দেখেন কোনো ভাইবেন না মানুষ দেখে ডাকে না, কিন্তু এই পাখিটা আমি বেশি শিকার হয়েছে হচ্ছে ডবলে, সিঙ্গেলে খুব কম ই করছি, কারণ সিঙ্গেল এরকম মারির ডাক সে সময় দিত না। তো কালকে আগের দিন একটা ভিডিও দিয়েছি দেখেন, এখন মনে করেন যে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো পাখিটা মারির ডাকতে মারাত্মক। অনেকে ভাবে কি যে জুমের দিলে মাথা ই দিলে মনে করেন গুগু বাঁধে বেশি, আসলে না, গুগুর এই ডাকে আছে গুগু বাঁধে। দেখেন প্রায় দশ মিনিট ভিডিও কাছাকাছি, ডাক বন্ধ হয় না। আরে পাখিটা অবশ্য একজন নিতে চাইছিল, না ভাই পাখি বেচবো না, কারণ একটা পাখি বানানো খুব কষ্ট। বাসায় সকালবেলা মনে করেন ডাকে, ভোরবেলা ঘুম ভেঙে যায়, ভালো লাগে। দেখেন এইরকম ঘন না ডাকলে কখনোই মনে করেন আপনার গুগু বাঁধবে না। গাছে দেবেন, গাছে এরকম ডাকে। আমার এক একটা গাছে এক ঘন্টা দেখা আছে এরকম ডাকে।
ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা প্রেস করবেন। দেখেন মাথায় উঠে না, কারণ ওই পাখি কাছে আছে তো, এই জন্য মনে করেন একভাবে ডাকছে। আবার খাঁচা সরাই নিয়ে যাবো, দেখেন ডাক বন্ধ হয়ে গেছে। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। আজকে শুক্রবার। আল্লাহ।